কয়েক হাজার মানুষ, কৃষক, ক্ষেতমজুর, শ্রমজীবী মানুষ, গ্রামীণ শ্রমজীবী, তারা যে কয়েক হাজার মানুষ চারের ক ফর্ম নিয়ে বিডিও অফিসে অভিযান করেছে, রিসিভ করতে হবে। সুপ্রিম কোর্টের নির্দেশ অনুযায়ী এক তারিখ থেকে কাজ দিতে হবে, না হলে আইনানুগ ব্যবস্থা নিতে হবে। এবং সেই কারণে হাজার হাজার মানুষ, এটাই তো উচিত এবং স্বাভাবিক। একশো দিনের কাজের আইন এটা চালু হয়েছিল ইউপিএ ওয়ান গভর্নমেন্টে, যখন বামপন্থীর একষট্টি জন সাংসদ, তারা মন্ত্রিত্ব চায়নি, তারা চেয়েছিল গরিব মানুষের স্বার্থের আইন। বিজেপি তার পক্ষে ছিল না, তৃণমূল তার পক্ষে ছিল না, ওরা এনডিএ তার বিরুদ্ধে ছিল। আজকে দিল্লিতে বিজেপি, রাজ্যে তৃণমূল, অতএব একশো দিনের কাজের আইনের কোনো গুরুত্ব ওদের কাছে নেই, গরিব মানুষের কোনো গুরুত্ব ওদের কাছে নেই। মানুষের জীবনের অধিকার যেমন আছে, গরিব মানুষের কাজের অধিকার, সেই কারণে মনরেগা, এবং সেটাকে ধ্বংস করছে। সুপ্রিম কোর্টের অর্ডার হয়েছে, তারপরেও রাজ্য সরকার চুপ। উনি কি সব পাড়ায় সমাধান বলছেন? প্রথম সমাধান তো গরিব মানুষের টাকাটা ফেরত দেওয়া এবং কাজ দেওয়া, জব কার্ড দেওয়া। সেই কারণে গোটা রাজ্য জুড়ে লড়াই চলছে এবং এই লড়াই চলবেই।